26-এর চ্যালেঞ্জে তৃণমূলের 21-এ। আগামীকাল তৃণমূলের শহীদ স্মরণ আর তৃণমূলের 21 ঘিরেই dharmatala য় সাজো সাজো রব। তুঙ্গে তৃণমূলের 21শে জুলাই প্রস্তুতি। 21শে জুলাই সমাবেশের জন্য দুটি মঞ্চ, মূল মঞ্চ থেকেই ভাষণ দেবেন তৃণমূল নেত্রী। মূল মঞ্চের দৈর্ঘ্য 80 ফুট, প্রস্থে 42 ফুট। মূল মঞ্চে থাকছে গ্যালারির মতো তিনটি ধাপ। মূল মঞ্চের প্রথম ধাপ মাটি থেকে 11 ফুট উঁচু। মূল মঞ্চের মাঝের ধাপটি 12 ফুট। মূল মঞ্চের তৃতীয় ধাপটি 13 ফুট উঁচু। দ্বিতীয় মঞ্চটি থাকবে মূল মঞ্চের একেবারে পাশে। দ্বিতীয় মঞ্চে বসবেন পুরো প্রতিনিধিরা। মূল মঞ্চের নিচে লোহা স্ট্রাকচারের কাজ শেষ, র্যাম্প তৈরির কাজ প্রায় শেষ। গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মঞ্চ। dharmatala জুড়ে 21-এর পোস্টার। নিরাপত্তা নজরদারিতেও একাধিক সিসি ক্যামেরা। আটোসাটো করা হয়েছে নিরাপত্তা। সব মিলিয়ে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। dharmatala য় আগামীকাল তৃণমূলের শহীদ স্মরণ আর তৃণমূলের 21 ঘিরে এই dharmatala য় সাজো সাজো রব। তুঙ্গে তৃণমূলের 21শে জুলাইয়ের প্রস্তুতি। 21শে জুলাই সমাবেশের জন্য আটোসাটো করা হয়েছে নিরাপত্তা। নিরাপত্তা খতিয়ে দেখছেন পুলিশ কমিশনার। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আবির রয়েছে আমার সঙ্গে সরাসরি। আবির, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি শেষের দিকেই প্রায় বলা যায়। একই সঙ্গে জানতে চাইবো যে আগামীকাল কি বার্তা দিতে পারেন, কেন হাতে আর মাত্র কয়েকটা মাস, বছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন, সব মিলিয়ে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীকাল 21শে জুলাইয়ের এই মঞ্চ এবং এই মঞ্চে থেকে তৃণমূল সুপ্রিমো কি বার্তা দিতে পারেন?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল কি বার্তা দেবেন তার উপরই দলের কর্মী সমর্থকরা তার জন্য অপেক্ষা করে রয়েছেন। অন্যান্য বার অন্তত নির্বাচন না থাকলে এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সাংগঠনিক দিক থেকে তৃণমূল তার কাঠামোকে শক্তিশালী করে দলের কর্মী যারা সমর্থক নেতারা রয়েছেন তারা কোন পথে চালিত হবেন সেই সংক্রান্ত বার্তা দিয়ে রাখেন। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফল ভালো হবার পর 21শে জুলাই সমাবেশ হয়েছিল এবং সেই সমাবেশ থেকে দলের শৃঙ্খলা, দলের কর্মীদের কি আচরণ করা উচিত এবং কেন তারা দিল্লি কাছে বঞ্চনার ইস্যুকে নিয়ে বারবার ধরে সরগরম হচ্ছে সেই সংক্রান্ত প্রশ্ন বারবার ধরে তুলে তারা সরব হতে শুরু করেছিল। এবারের আবহটা অনেকটাই আলাদা, জাতীয় রাজনীতির প্রেক্ষিতেও আলাদা, রাজ্য রাজনীতির প্রেক্ষিতেও আলাদা। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে ক্যালেন্ডার অনুযায়ী 8 মাসের বাকি থাকলেও রাজ্য এবং দেশ জুড়ে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তাতে নির্বাচন কেন্দ্রিক যে আলোচনা তা কার্যত এই রাজ্যের ঘরে ঘরে শুরু হয়ে গেছে। এবং যেভাবে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বারবার সফর করতে শুরু করেছেন তাতে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তারাও কোমর বেঁধে নামার জন্য প্রস্তুত।
এই পরিস্থিতিতে 21শে জুলাই সমাবেশ থেকে যে বার্তাগুলো উঠে আসতে পারে তার প্রথম এবং প্রধান জায়গা অবশ্যই বাঙালি অস্মিতা কেন্দ্রিক। 2021-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূলের স্লোগানে ছিল বাংলা নিজের মেয়েকে চায়, তার উপর ভর করে তৃণমূল এগিয়েছিল এবং এবারেও আসাম, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, এমনকি দিল্লিতেও যেভাবে বাঙালিদেরকে হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে, যে অভিযোগ বারবার ধরে তৃণমূল কংগ্রেস তুলছে, তাতে এই বাঙালি অস্মিতাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস তাদের বেশ কিছু কর্মসূচি ঘোষণা করতে পারে এবং সেটা শুধু রাজ্য কেন্দ্রিক নয়, ভিন রাজ্য কেন্দ্রিক এবং অবশ্যই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে দিল্লি কেন্দ্রিক। দ্বিতীয়ত, তুমি জানো যে বঞ্চনা ইস্যু নিয়ে গত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে সরগরম হয়ে রয়েছে এই রাজ্য এবং দিল্লিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন হয়েছে। তিনি যে নবজোয়ার যাত্রা করেছিলেন তখন এই প্রসঙ্গের কথা বারবার ধরে উঠেছিল। কলকাতাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেড রোডে তিনি ধর্ণা দিয়েছেন, রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা অবস্থান করেছেন এবং আদালতের নির্দেশের পরেও এখনো পর্যন্ত 100 দিনের কাজের যে টাকা, যে বকেয়া, তা দেওয়া হচ্ছে না, এই অভিযোগে তারা সরব হয়েছেন। ফলে বঞ্চনা ইস্যুতেও অবশ্যই দলের কর্মীরা কি করবেন এবং প্রচারের ক্ষেত্রে কি তুলে আনা হবে সেই সংক্রান্ত বার্তা রাখা হবে। এর পাশাপাশি এসআইআর, বিহারে ইতিমধ্যেই সেই কার্যক্রম শুরু। অনেকেই বলছেন যে এই রাজ্যের ক্ষেত্রেও যে নির্বাচন কমিশন যে প্রক্রিয়া শুরু করতে চলেছে তা নিয়ে কেন তৃণমূল কংগ্রেস আশঙ্কার কথা বলছে এবং দলের কর্মীদের এই বিষয়ে যারা বিএলও রয়েছে তাদের কি ভূমিকা পালন করতে হবে সেটা দেওয়া হবে।
হুম, হ্যাঁ হুম হুম
এবং অবশ্যই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে পেহেলগাঁও পরিস্থিতি, বিদেশ নীতির মতো ইস্যু এবং অবশ্যই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দলের শৃঙ্খলা, এই যাবতীয় বিষয় মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে আগামীকাল থাকতে চলেছে, এমনটাই রাজনৈতিক মহলের মত।
হুম, বেশ, এদিকে আলিপুরের দিকে নজর রাখি। আগামীকাল 21শে জুলাই এবং আগামীকাল এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী কি বার্তা দেবেন তার জন্য অধীর আগ্রহে তৃণমূলের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে তারা এসে পৌঁছেছেন। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আলিপুরে উত্তীর্ণ অডিটোরিয়াম, সেখানে পুরুলিয়া থেকে আসা তৃণমূলের কর্মী সমর্থকদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাত পেরোলেই 21শে জুলাই। তদারকিতে 74 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবলীনা বিশ্বাস। প্রায় 5000-এর কাছাকাছি সমর্থক এসে পৌঁছেছেন। রয়েছে মেডিকেল ক্যাম্প ও অ্যাম্বুলেন্স। মন্ত্রী শশী পাঁজা উত্তীর্ণে এসে পর্যবেক্ষণ করে যান। আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তের কি পরিস্থিতি, মানুষ রয়েছে আমার সঙ্গে, মানুষ পুরুলিয়া থেকে এসেছেন তারা, তাদের জন্য কি কি ব্যবস্থা রাখা বা বন্দোবস্ত রয়েছে একই সঙ্গে জানতে চাইবো যে ঘড়ির কাঁটা বলছে 5টা বেজে গিয়েছে, রাত পেরোলেই 21শে জুলাই, আর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রীর বার্তা শোনার জন্য তারা দূর দূরান্ত থেকে এসে পৌঁছেছেন। তোমার পিছনে দেখা যাচ্ছে মহিলা ব্রিগেড কার্যত বলা যায়, কি বলছেন তারা, তাদের বক্তব্য যদি তুলে ধরা যায়।
একদম প্রিয়াঙ্কা, আমরা জানি যে রাত পেরোলেই তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের মহাসমাবেশ বলা চলে এবং তার প্রস্তুতি কিন্তু তুঙ্গে। সারা কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু জেলা থেকে আসা কর্মী সমর্থকদের যেমন থাকা খাওয়ার ব্যবস্থাপনা রয়েছে, তেমনি এই মুহূর্তে আমি রয়েছে আলিপুরে উত্তীর্ণ অডিটোরিয়ামে। এখানে মূলত পুরুলিয়া জেলা থেকে যারা এসেছেন তৃণমূলের কর্মী সমর্থক তারা রয়েছেন, তবে কিছু কিছু বীরভূমেরও কিন্তু কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। আমার পিছনে তুমি যেমন বললেন মহিলা ব্রিগেড, সত্যি তাই 74 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দেবলীনা বিশ্বাস রয়েছেন এবং তার পাশাপাশি প্রচুর কর্মী সমর্থকরা রয়েছেন, জেলা থেকে আসা মানুষজন রয়েছেন। এবং আমার ডান দিকে আমি একটু দেখানোর চেষ্টা করব মেডিকেল ক্যাম্প, এবং এই মেডিকেল ক্যাম্পে কিন্তু প্রচুর মানুষ তাদের কি শারীরিক অসুবিধা রয়েছে বা চিকিৎসার প্রয়োজন রয়েছে কিনা সেগুলো কিন্তু তারা এখানে এসে ডাক্তার বা যে সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং সমস্ত রকম ব্যবস্থাপনা রয়েছে, খাওয়া থাকা, এখানে মোবাইল চার্জিং পয়েন্ট থেকে অ্যাম্বুলেন্স এবং চিকিৎসার বন্দোবস্ত যেটা বললাম। আমি একটু কথা বলে নেব যারা এসছেন, আমি দেখতে পাচ্ছি যে তাদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আমি প্রথমেই দেবলীনা বিশ্বাস আপনার কাছে আসব যে আমি দেখতে পাচ্ছি উৎসাহ উদ্দীপনা তুঙ্গে, কি কি ব্যবস্থাপনা রয়েছে এই উত্তীর্ণ অডিটোরিয়ামে, যদি একটু সংক্ষেপে বলেন।
আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সাথে আমাদের স্বাস্থ্য পরিষেবাও রয়েছে, যেটা মানুষের দরকার সেগুলোই আমরা এখানে মানুষকে পরিষেবাটা দিচ্ছি।
আর রাত পেরোলে আমরা জানি 21শে জুলাই এবং উৎসাহ উদ্দীপনা তুঙ্গে, কাল দিদির কাছ থেকে কি বার্তা আপনারা শুনতে চাইছেন?
তাকে যেভাবে বলবে, আমাদের দল যেভাবে চলতে
উনি আমাদের যেরমভাবে চলতে বলবে সেরমভাবে আমরা চলবো। দিদি যতদিন দিদি আছে আমরা দিদির সাথে থাকবো, দিদির সাথে লড়াই করে জিতবো।
একদম mamata banerjee আমাদের সঙ্গে, আমরা দিদির সঙ্গে।
mamata banerjee র সাথে আছি,
সাথে আছি, সাথে আছি।
একদম। এবং পুরুলিয়া থেকে যেই মানুষরা এসেছেন, আপনারা পুরুলিয়া থেকে এসেছেন, কালকে 21শে জুলাইয়ের মঞ্চে আমরা যেমন
অর্থাৎ মানুষ অধীর আগ্রহে রয়েছেন, মুখিয়ে রয়েছেন তারা আগামীকাল তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেদিকে অবশ্যই নজর রয়েছে। এবার একটা ছবি দেখাই আপনাদের, তৃণমূলের 21-এর সভাস্থলে জগন্নাথ। দেখুন, ধর্ম যার যার, জগন্নাথ দেব সবার। জগন্নাথ দেবের ছবি সহ dharmatala সভাস্থলে রাখাল দাস। কিন্তু কে রাখাল দাস? দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের বাসিন্দা। dharmatala সভাস্থলে সুভাষ গ্রামের রাখাল দাস জগন্নাথকে সঙ্গে নিয়েই হাজির 21-এর সভাস্থলে।
21শে জুলাই মানেই আবেগ, সারা বছরের প্রতীক্ষা, আর ধর্মতলায় এসে নিজের মতন করে একুশে পালন। জগন্নাথ দেব সবার, ধর্ম যার যার, এই স্লোগানকে সামনে রেখেই আপনার নাম কি আর কেন এই সাজ?
আমার নাম হচ্ছে রাখাল দাস। এই সাজটা হচ্ছে দিদিকে যে অপপ্রচার করা হচ্ছে তার জন্য আমি একটু শান্তির বার্তা দিতে চাই। দিদি যাতে ভালো থাকে আর রাজ্যের লোকেরা যাতে ভালো থাকে, শান্তিভাবে থাকে, সেটার একটা বার্তা তুলে ধরেছি।
জগন্নাথ দেব সবার, এর মানে কি?
জগন্নাথ দেব সবার, সে বাঙালি হোক, মারাঠি হোক, গুজরাটি হোক, সবার, মানে খ্রিস্টান হোক, সবারই তাকে নিয়ে রাজনীতিটা এটা ঠিক না, মেনে নিতে পারছি না।
একুশের যে সমাবেশ, এটা তো সাধারণত শহীদ স্মরণ, সেখানে এই জগন্নাথকে মেলাচ্ছেন কি করে?
মেলাচ্ছি হচ্ছে শান্তির বার্তা দিয়ে, যাতে সবাই শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে। সবার উপরই তো ভগবান, তাই ভগবানকে এখানে টেনে নিয়ে এসেছি এই কারণে যে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
তো শহীদ স্মরণ কিন্তু সকলেরই একটা আবেগ থাকে, আর এবার জগন্নাথ প্রভু দীঘাতে জগন্নাথ ধামে অবস্থান করছেন, আর সেই জন্যই 21শে জুলাইয়ের মঞ্চেও এসেছেন জগন্নাথ দেবকে সঙ্গে করে। রাখাল দাস শিল্পী মানুষ, আর সেই শিল্পী জগন্নাথ দেবকে এক অন্য শিল্পকলায় এনে একুশের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন শহীদ স্মরণের সঙ্গে। ক্যামেরা বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, News18 Bangla.
আগামীকাল তৃণমূলের শহীদ দিবস। 21শে সমাবেশের আগে ভিডিও পোস্ট তৃণমূলের। ভিডিওয়ে বিজেপিকে আক্রমণ তৃণমূল কংগ্রেসের।
একদল বিরোধীরা আমাদের বাংলার পুণ্যভূমি দখল করে আমাদের সংস্কৃতি কৃষ্টিকে বিনষ্ট করতে উদ্যত।
মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা। ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে বিজেপি। গোটা দেশের সংস্কৃতি ধ্বংসে মেতেছেন মোদী শাহ।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন। রবীন্দ্রনাথও খুব বেশি লেখাপড়া করেনি, তিনি বোধহয় 8 ক্লাসও পড়েননি।
একটা ফলক দেখুন, বিদ্যুৎ চক্রবর্তী, আর লেখা আছে আচার্যের নাম নরেন্দ্র মোদী। তাদের জন্যই কি হেরিটেজ সম্মানটা দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান?
বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে।